Hello everyone, this is me Shawon, welcome to my YouTube channel and Facebook page. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলে এটাই হচ্ছে ফার্স্ট ব্লগ। তো আজকের ব্লগটা খুবই স্পেশাল হতে যাচ্ছে অ্যান্ড খুবই দুঃখজনক। তো আজকে খুব খারাপ সংবাদ দিয়ে আপনাদের সাথে আমার এই পেজটা স্টার্ট করতেছি। তো আসলে ঘটনাটা শুনুন, তারপরে আসলে বুঝতে পারবেন। ওকে, let's go, ঘটনাটা শুনে আসি। তো আমার সাথে যে ঘটনাটা ঘটেছে, আমার একটা ইউটিউব চ্যানেল ছিল এক লাখ এগারো হাজার সাবস্ক্রাইবার, আমার ভিউ আসতেছিল না, যার জন্য আমি এসইও করার জন্য একজনকে আমি এক্সেস দিই ওনার হিসেবে, মানে আমি প্রথমে আসলে ম্যানেজার হিসেবে ওনার এক্সেস দিই। তো ওনার হিসেবে এক্সেস দেওয়ার পরে জিনিসটা উনি বলতেছিল হচ্ছে না বা এই সমস্যা ওই সমস্যা। আমি এক পর্যায়ে তাদেরকে ওনার হিসেবে এক্সেস দিয়ে দিই। এক লাখ এগারো হাজারের যে চ্যানেলটা ছিল সেটা কিন্তু হ্যাক করে নিয়ে নেয়। অ্যান্ড হ্যাকটা কীভাবে করে, মানে আমি যেহেতু ওনাকে ওনার হিসেবে দিয়েছি, উনি কি করে আমার যে মেইল যে মেইলের থেকে যে আইডিটা ছিল আমার মেইল থেকে ওনার মেইলে ট্রান্সফার করে নিয়ে যায়, মানে আমার কাছে আর চ্যানেলটা থাকে না। তো ওটা আমি আর নিয়ন্ত্রণও করতে পারি না। এইভাবে আসলে আমার চ্যানেলটা নিয়ে নিয়েছে। তো আমরা সে মানুষ হিসাবে ধোকা খেতে খেতে সব কিছু শিখে অভ্যস্ত। তো মোটামুটি আমরা খুব সহজে মানুষকে বিশ্বাস করে ফেলি। মানে এক লাখ এগারো হাজার যে একটা পরিবার ছিল, মানে এগারো এক লাখ এগারো হাজার যে সাবস্ক্রাইব চ্যানেলটা ছিল Shawon on the go B D, so এই চ্যানেলটা যেহেতু চলে গেছে, তো এখন তো আর একটা চ্যানেলে কাজ করতে হবে। অ্যান্ড নতুন একটা চ্যানেল খুলেছি, সেই নতুন চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো চ্যানেলটার নাম হচ্ছে Shawon with seven gear. তো যেহেতু আমি মোটো ব্লগিং করবো, তখন সেই জন্য এরকম একটা মানে আনকমন নাম দিয়েছি, যেটা হয়তো আপনারাও শোনেননি হয়তোবা, যদি শুনে থাকেন তাহলে তো আরও ভালো। তো আমার নামটা কেমন হয়েছে সেটাও জানাবেন। অ্যান্ড যেহেতু আমার অনেক বড় একটা পরিবার ছিল, এক লাখ এগারো হাজার প্লাস সাবস্ক্রাইবার ছিল, তো সেই চ্যানেলটা যেহেতু চলে গেছে, আমি নতুন একটা চ্যানেল খুলেছি, তার মানে আপনাদের ভালোবাসা কিন্তু প্রচুর লেভেলে দরকার। অ্যান্ড এত বেশি ভালোবাসা দরকার, মানে দুই লাখ সাবস্ক্রাইবের যে চ্যানেল সেটা তৈরি করতে হবে। এই চ্যালেঞ্জ নিয়ে কিন্তু চ্যানেলটা খুলেছি। তো আপনাদের ভালোবাসা চাচ্ছি বারবার। অ্যান্ড আপনারা পাশে থাকলে অবশ্যই আবার এরকম বড় চ্যানেল তৈরি করা সম্ভব। তো আমি চাচ্ছি যে আমার এই ভিডিও যে দেখবেন সেই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। অ্যান্ড আপনাদের যদি কোনো বিষয়ে জানতে ইচ্ছা করে বা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। এই বিষয়ে আপনাদের মাঝে আবারও অনেক ধরনের ভিডিও করব। আমি সংক্ষেপে এখন এই পর্যন্তই শেষ করতেছি।